সবাইকে স্বাগতম। এটি হচ্ছে আমার পরিমিতির সপ্তম ক্লাস। গত ক্লাসে আমি অনুশীলনী এগারো অনুশীলনী ষোলো দশমিক এক এর সবগুলো ম্যাথসই মোটামুটি দেখিয়ে দিয়েছিলাম। আজকে আমি ষোলো দশমিক দুই এর ম্যাথস দেখাবো। তার আগে ফর্মুলা রিলেটেড যা যা সূত্রগুলো আছে আমি সেগুলি আগে দেখাবো। রিলেটেড ফর্মুলাগুলোর মধ্যে আছে আমার চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয়। চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমি কয়েকটা স্পেশাল টাইপ অফ চতুর্ভুজ, যেমন আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, সামান্তরিক, এগুলির পরিসীমা, কর্ণ, ক্ষেত্রফল কিভাবে বের করতে হয় আমরা এই জিনিসগুলো দেখবো এখন। প্রথমে আসি আমি আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের মধ্যে আমরা জানি আয়তক্ষেত্র চারটি বাহু, তাই এটাকে চতুর্ভুজ বলা হচ্ছে, এবং প্রত্যেকটি কোণ সমকোণ হয়। আয়তক্ষেত্রের প্রত্যেকটি কোণ সমকোণ হয়, বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল হয়। তাহলে আমরা দেখছি যেহেতু বিপরীত বাহুগুলো পরস্পর সমান সমান্তরাল, একটি বাহুকে বলা হয় দৈর্ঘ্য, আরেকটিকে বলা হয় প্রস্থ, আরেকটিকে বলা হচ্ছে প্রস্থ। দৈর্ঘ্যটাকে আমরা এল বলি, প্রস্থটাকে আমরা বি বলি, লেন্থ, ব্রেথ। সো ফার্স্ট আমরা জানবো পরিসীমা। আচ্ছা, পরিসীমা বলতে আমরা কি বুঝি? পরিসীমা হচ্ছে কোনো চতুর্ভুজের বা কোনো ত্রিভুজ, যেটা যেটাই বলি না কেন, তার সবগুলো বাহুর সমষ্টি, সেটাকে আমরা বলি পরিসীমা। তাহলে আমরা এখানে দেখছি এখানে একটা এল থাকলে এটাও এল বলতে পারি আমরা, এটাকেও বি বলতে পারি। তাহলে সবগুলো বাহুর যদি সাম করি আমরা, তাহলে সেখান থেকে পাবো আমরা L plus B into two, কারণ দুটো এল দুটো বি, দ্যাটস আমরা বলবো পরিসীমা হচ্ছে two into L plus B. এটা মানে হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এটি হচ্ছে আমার আয়তক্ষেত্রের পরিসীমা। মানে আয়তক্ষেত্রের কর্ণ, আয়তক্ষেত্রের কর্ণ হচ্ছে ঠিক এটা। তো এখন এই যেহেতু বললাম যে প্রত্যেকটি কোণই সমকোণ, তাহলে এটি এল, এটি যদি বি হয়, পিথাগোরাস থিওরাম অনুযায়ী আমরা এটাকে কি লিখতে পারবো? কর্ণের দৈর্ঘ্য কর্ণদৈর্ঘ্য সেটাকে আমি এক্স বললাম, তাহলে আমার একটি সমকোণ হচ্ছে এরকম, এটি সমকোণ, এটি হচ্ছে বি, এটি হচ্ছে এল, এটাকে যদি আমি এক্স বলি, এটা হচ্ছে অতিভুজ। তাহলে পিথাগোরাস থিওরেম অনুযায়ী এক্স স্কয়ার ইকুয়াল টু আসবে L square plus B square, সুতরাং এক্স ইকুয়াল টু কর্ণদৈর্ঘ্য হবে root over L square plus B square, তাহলে root over L square plus B square, এটি হচ্ছে আমার কর্ণদৈর্ঘ্য। এরপর হচ্ছে ক্ষেত্রফল, চতুর্ভুজের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যেহেতু এটা দুটি ডাইমেনশন, দৈর্ঘ্য আর প্রস্থ, তার জন্য ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এটা হচ্ছে আমার আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। নাও আসি আমরা বর্গক্ষেত্র। বর্গক্ষেত্র আসলে এক ধরনের বিশেষ ধরনের আয়তক্ষেত্র। ডিফারেন্স হচ্ছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ দুটি অসমান থাকে, বাট বর্গক্ষেত্রের জন্য দৈর্ঘ্য প্রস্থ আলাদা কিছু না, বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহু সমান, প্রত্যেক বাহু সমান। দ্যাটস আমরা যদি দেখি পরিসীমার ক্ষেত্রে এখানে দৈর্ঘ্য প্রস্থ আলাদা করে লিখেছিলাম, তাহলে এখন বর্গক্ষেত্রের জন্য পরিসীমা কি হওয়া উচিত? আচ্ছা, বর্গক্ষেত্র সবগুলো বাহু সমান এবং সবগুলো কোণ সমকোণ, এটা বর্গক্ষেত্র। আচ্ছা, এখন পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা তাহলে আমি দেখছি দৈর্ঘ্য আর উচ্চতায়, যেহেতু দৈর্ঘ্য আর প্রস্থ সেম এবং প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্যকে আমি এ ধরতেছি বর্গক্ষেত্রের জন্য, তাহলে দৈর্ঘ্য এ হবে, প্রস্থ আমার এ হবে। ঠিক আমরা আয়তক্ষেত্রে যে ফর্মুলাগুলো ব্যবহার করেছি সেটাই ব্যবহার করছি। তাহলে এটা হবে two into two A equals to four A, বা নর্মালি এইভাবে মনে রাখি আমরা, যেহেতু পরিসীমা বলতে আমি বুঝিয়েছিলাম সবগুলো বাহুর সমষ্টি, তাহলে এখানে চারটি বাহু আছে এবং প্রত্যেকটা এ, তার জন্য এটা হবে ফোর এ। এরপর আমরা আসি কর্ণ, কর্ণের দৈর্ঘ্য। কর্ণের দৈর্ঘ্য ছিল root over L square plus B square, এখানে এল আর বি বলে কিছু না, এখন সবগুলো হচ্ছে এ, তার জন্য A square plus A square লিখবো আমরা। তাহলে রুট ওভার এটা আসে টু এ স্কোয়ার, এখান থেকে আসে রুট টু এ, তাহলে বর্গক্ষেত্রের কর্ণদৈর্ঘ্য হচ্ছে রুট টু এ। এবার আসি আমরা ক্ষেত্রফলে। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওখানে ছিল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ আয়তক্ষেত্রের জন্য, তাহলে বর্গক্ষেত্রের জন্য হবে A into A, that is A square. মনে রাখার জন্য মনে রাখবো আমরা বাহু স্কোয়ার, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে আমার বাহু স্কোয়ার। এরপর আমরা আসবো সামান্তরিক।
আচ্ছা, সামান্তরিকে যে জিনিসটা হয়, সামান্তরিকে চারটা বাহুই থাকে, তবে এখানে হচ্ছে পরস্পর বাহু, বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল হয়, তবে কোনো কোণই সমকোণ না। আয়তক্ষেত্রের সাথে সামান্তরিকের এটাই ডিফারেন্স যে আয়তক্ষেত্রের সবগুলো কোণই সমকোণ ছিল, বাট সামান্তরিকের কোনো কোণই সমকোণ না। আয়তক্ষেত্রের কর্ণগুলো পরস্পর সমান ছিল, কিন্তু সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর অসমান। এই যে কর্ণ আমি আঁকলাম এটা, আর একটা কর্ণ হচ্ছে এটা, তো এগুলো হচ্ছে অসমান। তো আমাদের পার্থক্যগুলো বুঝতে হবে। এখানে একটা জিনিস বলি, সামান্তরিকের জন্য হচ্ছে যে কোনো একটা কর্ণ সামান্তরিকটাকে সমান দুটি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলে বিভক্ত করে, যেটা সমান দুটি ত্রিভুজে বিভক্ত করে। তাহলে আমি যদি একটা সামান্তরিকের কথা চিন্তা করি এবং আমি যদি এভাবে ড্র করি কর্ণটা, তাহলে এটি সমান দুটি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত হলো। তাহলে আমরা এখন ধরি যে সামান্তরিকের ভূমি হচ্ছে এটা বি, আর সামান্তরিকের উচ্চতা সেটি হচ্ছে এইচ। আচ্ছা, এখন আমরা যদি চিন্তা করি, বিবেচনা করি এরকম যে আমার শুধুমাত্র আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে যাচ্ছি, তাহলে যে কোনো আমরা যদি লিখি এটাকে A B C D, নাও আমি যদি বলি ত্রিভুজ ত্রিভুজ বিডিসি এর ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাহলে half into B into H. এখন আমি বললাম যে এবিসিডি সামান্তরিকের ক্ষেত্রফল হবে, সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে টোয়াইস ইন্টু ত্রিভুজ বিডিসি বিসিডি, কারণ আমি বললাম যে বিডি কর্ণ সামান্তরিককে সমান দুটি অংশে বিভক্ত করেছে, তাহলে বিসিডির ত্রিভুজের ক্ষেত্রফল যা হবে সামান্তরিকের ক্ষেত্রফল হবে তার দ্বিগুণ। তাহলে আমরা দেখি ত্রিভুজ বিডিসির ক্ষেত্রফল ছিল half into base into height, তাহলে half into B into H লিখবো আমরা, তাহলে এখানে হাফ হাফ ক্যান্সেল আউট হয়ে যায়, তাহলে থাকে বি ইন্টু এইচ। তাহলে এখান থেকে বুঝলাম আমরা বিটা হচ্ছে ভূমি সামান্তরিকের আর এইচটা ছিল উচ্চতা।
তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা, এটা হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রফল। আচ্ছা, এরপর এছাড়াও কর্ণের দৈর্ঘ্য থেকে তুমি আমরা যদি এভাবে চিন্তা করি যে এটা একটি শীর্ষ সামান্তরিকের, এখান থেকে যদি আমরা একটা লম্ব অঙ্কন করি, কর্ণের বিপরীত শীর্ষ থেকে আমরা যদি একটা লম্ব অঙ্কন করি, সেক্ষেত্রে আমরা এটাকে বলবো এইচ, আর বিডি দৈর্ঘ্যটাকে বলবো কর্ণ ডি।
হ্যাঁ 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 ঠিক আছে।
আমরা অলরেডি একটি সামান্তরিকের একটি ক্ষেত্রফল আমরা বের করেছি। এখন আরেকটি ক্ষেত্রফল করার চিন্তা করতেছি, যেখানে আমার এই বিন্দু থেকে বিডি কর্ণের উপর অঙ্কিত লম্বটি হচ্ছে এইচ, আর বিডির দৈর্ঘ্যটাকে ধরলাম আমরা ডি। তাহলে এখন ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল হচ্ছে half into H into D. এটি হচ্ছে আমার ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে আমরা এখন বলতে পারি সামান্তরিকের ক্ষেত্রফল। তাহলে এ বি সি ডি সামান্তরিকের ক্ষেত্রফল হবে টু ইন্টু ত্রিভুজ এ বিডি, তাহলে two into half into H into D, তাহলে আমরা এখানে লিখতে পারি ডি ইন্টু এইচ। তাহলে আমরা সামান্তরিকের ক্ষেত্রফল দুটি পেলাম, একটি ছিল ভূমি ইন্টু উচ্চতা, আরেকটি হচ্ছে কর্ণ ইন্টু এইচ, যেখানে এইচটা হচ্ছে কর্ণের বিপরীত বাহু থেকে কর্ণের উপর অঙ্কিত লম্ব। তাহলে এই দুটি ফর্মুলা আমাদের জানতে হবে। আমার সপ্তম ক্লাস এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।